আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে আজকে যেটা দেখাবো গরুর, মানে যখন আপনার আর কি গরু আর কি হচ্ছে, অনেক গরুর এরকম সমস্যা হতে পারে, যেরকম হচ্ছে গরুর মারে নড়া দাঁত আর কি গরুর, তারপর হচ্ছে গরুর দাঁতে একটু সমস্যা হয়, যেরকম হচ্ছে আপনার শক্ত ঘাস অথবা শক্ত কোনো কিছু ধরেন ভুলে যদি গালে নিয়ে ফেলে, ওই সময় আর কি এরকম সমস্যা হতে পারে। তো এর জন্য মূলত যে সমস্যার সমাধান সেটা হচ্ছে যে আমাদের এই গরুর আর কি এরকম সমস্যাটাই হয়েছে আর কি, মানে ওর মারিতে একটু সমস্যা আছে, খ্যার খাওয়ার কি একটু সমস্যা হয়, দাঁত একটু নড়ছে। তো আমরা এখন আর কি ওকে ওই যে বিষয়টা আর কি যে সকল জিনিস দিয়ে আর কি চিকিৎসা করা যায় ওইটা দিয়ে করবো, এখন আর কি ঠিক হয়ে গেছে। তো এরকম সমস্যা ছিল। তো আপনাদেরকে আমি যেটা বলবো, কারণ ওইটার সমাধান পাওয়ার পরে আপনাদের কাছে শেয়ার করতেছি, সেটা হচ্ছে যে আপনারা কাঁচামরিচ আর কি যেটা, ওইটা হচ্ছে বেটে তারপর একটু লবণ দিয়ে ওর মানে দুই মারের সাথে আপনারা এটা কি করে দিবেন, ডলে দিবেন হাত দিয়ে গালের ভিতরে দিয়ে। তারপর হচ্ছে আপনারা শুকনা মরিচ এটা দিতে পারেন 2 নম্বরে, এটা ভালোভাবে বেটে তারপর হচ্ছে একটু মরিচ দিয়ে আপনারা গালের ভিতর দিয়ে বেটে লাগা দিলে দেখা যাবে যে এই সমস্যাটার সমাধান হতে পারে। তারপর আর একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে যে আপনার গুল বলে আর কি, যেগুলো এই যে মানুষ দাঁতে ইউজ করে, ওইটা আর কি বেশি পরিমাণ দেওয়া যাবে না, কারণ বেশি পরিমাণ দিলে কিন্তু পাক লেগে যেতে পারে। এই জন্য অল্প পরিমাণ আপনারা অবশ্যই দাঁতে দিয়ে দিবেন। 2 থেকে 3 দিন এরকম ইউজ করলে দেখা যাবে যে গরু সুস্থ হয়ে যাবে এবং খাওয়া শুরু করে দিবে। দাঁতের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সবকিছু সলভ হয়ে যাবে। তো আপনারা অবশ্যই এই টেকনিকটা ইউজ করবেন আর গরুর মারি অবশ্যই খুব দ্রুত ঠিক হয়ে যাবে, খুব দ্রুত ঠিক হয়ে যাবে। আর আপনারা যদি এরকম রিলেটেড ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করবেন এরকম রিলেটেড ভিডিও পেতে।